Hey everyone, welcome back to my another video. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। সামনেই পুজো, খারাপ থাকার তো কোনো প্রশ্নই ওঠে না। আমিও খুব ভালো আছি। আর আজকে তো আমার ভালো থাকারই দিন, because it's my birthday. এখন বাজে ওই 5টা মতো। বার্থডে সেলিব্রেশনের জন্য আমি এখন থেকেই রেডি হতে শুরু করব। চলো তার আগে আমার আজকের আউটফিটটা দেখে নাও। এটাই আমার আজকের আউটফিট। চলো তাহলে এবার আমি আস্তে আস্তে রেডি হতে শুরু করি। ফার্স্টেই আমি ফেস ওয়াশ দিয়ে মুখটাকে ক্লিন করে নিয়েছি। এখন ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করছি। কি সুইট একটা কালার দেখো ময়শ্চারাইজারটার। এটার নাম দেওয়া উচিত ছিল পোকি ময়শ্চারাইজার, কিন্তু এই ব্র্যান্ডটার নাম মিনিমালিস্ট। যাই হোক, এখন আমি অ্যাপ্লাই করছি প্রাইমার। এটা অ্যাপ্লাই করার পর ফেসটাতে হাত দিতে আমার বেশ ভাল লাগে, কি সুন্দর স্লিপি স্লিপি লাগে। I think এটার কারণেই মেকআপটা বেশি সুন্দর হয়। দিদির কাছ থেকে আমি এটুকুই শুনেছি। দু তিনটে স্টেপ আমি বাদ দিয়ে ফেলেছি। এত স্টেপ বাই স্টেপ কে মেকআপ করে? আমি থোড়ি না মেকআপ আর্টিস্ট, তাই জন্য ডাইরেক্ট আমি এখন ফাউন্ডেশন অ্যাপ্লাই করছি। এবার আমি এটাকে ব্লেন্ড করব, কিন্তু তার আগে আমি একটু সেটিং স্প্রে দিয়ে নিচ্ছি ব্লেন্ডারে। এই ট্রিকটাও আমি দিদির থেকেই শিখেছি। এতে মেকআপটা খুব ভালো সেট হয়, লং লাস্টিংও হয়। তোমরাও এটা অ্যাপ্লাই করতে পারো, খুব ভালো একটা রেজাল্ট পাবে। দেখো খুব সুন্দরভাবে ব্লেন্ড করে নিয়েছি আমি ফাউন্ডেশনটা। এখন আমি হাইলাইটার লাগিয়ে নিচ্ছি। সন্ধেও তো হয়ে গেছে, লাইটের তো প্রয়োজন আছে, তাই না বলো? নাইকার এই হাইলাইটারটা কিন্তু বেশ ভালো, সিরিয়াসলি লাইটের কিন্তু একদমই প্রয়োজন পড়বে না, এত গ্লোয়িং লাগে। এবার চুটকির থেকে ধার নেওয়া টিন্ট নিয়ে আমার নিজের গালগুলোও পিঙ্ক পিঙ্ক করে নিচ্ছি। এই ব্লাশার অ্যাপ্লাই করতে আমার ভীষণ ভালো লাগে, তবে একটা জিনিস এটাতে খুব হয়, দুটো গাল দেখবে দুরকম হয়ে গেছে, একটাতে বেশি একটাতে কম। সেটাকে ঠিকঠাক করতে বড্ড ঝামেলায় পড়তে হয়। তবে আজকে কিন্তু আমি দুটো গালেই সেম লাগিয়েছি, একদম পারফেক্ট। এবার আমি এই পুচকে আইশ্যাডো প্যালেটটার থেকে পিঙ্ক কালারের আইশ্যাডোটা নিয়ে দুটো চোখই কভার করে নিচ্ছি। সিম্পল লুকের জন্য আমি আই মেকআপের দিকে তেমন একটা নজর দিই না, বেশিরভাগ ক্ষেত্রে এই পিঙ্কটা একটু একটু লাগিয়ে নিই। এই দেখো হয়েও গেল। এটা দেখে কি বুঝতে পারছো এটা কি? আমিই বলে দিচ্ছি, এটা আইব্রো পেন্সিল। তবে আমি এটা দিয়ে আইব্রো করব না, কারণ আমি করতেই জানি না। এটা দিয়ে আমি কাজল পরবো, খুব সুন্দর কাজল পরা যায় এটা দিয়ে। আমার কাছে মেবলিনের কাজলটা আছে, কিন্তু আমি সেটা দিয়ে পরি না, এটা দিয়েই পরি। আমার বেশ ভালো লাগে এটা। চলো তাহলে পরে নিই। পুরো মেকআপ আয়না ছাড়া করে নিলেও কাজলটা আয়না না দেখে করা সম্ভব না। আয়না দেখে ঠিক করে পরে আসছি। এই দেখো সুন্দর করে ঘন করে কাজল পরে চলে এসেছি। মেকআপ তো কমপ্লিট। এবার লুজ পাউডার দিয়ে ভালো করে সেট করে নিচ্ছি মেকআপটাকে।
ও, মাস্কারাটা তো বাকি থেকে গেছে, চলো সেটাও পরে নিই। এবার তোমরা নিশ্চয়ই বলবে লিপস্টিকটা তো বাকি আছে এখনও, তাই জন্য এখন লিপ লাইনার দিয়ে লিপটাকে ড্র করে নিচ্ছি। এটা কিন্তু ভুলিনি, আমার মাথাতে ছিল। লিপ ড্র করা মোটামুটি ভালোভাবেই কমপ্লিট করে ফেলেছি। এবার লিপস্টিকটা লাগিয়ে নিচ্ছি। এই লিপস্টিক পরাটা আমার কাছে বেশ টাফ লাগে, সবসময় ব্যাকাটারা পরে ফেলি, স্পেশালি আপার লিপটাই বেশি ভুল করি। একদম পুরোপুরি আমি রেডি হয়ে গেছি। এবার চলো ড্রেসটা চেঞ্জ করে ফেলি। দেখো, ড্রেস চেঞ্জ করে নিয়েছি, টিপটা আর জুয়েলারিগুলো বাকি আছে, সেগুলো এখন পরে নিচ্ছি। এই নখ থাকলে টিপ পরা যে কি ঝামেলার ব্যাপার। এই কানেরটা দেখো কি সুন্দর, এটাও আমি মেলার থেকেই কিনেছি। অক্সিডাইসের বেশিরভাগ কালেকশনই আমার মেলা থেকে কেনা। কানের মেলা থেকে কেনারই জিনিস, দোকানে কিন্তু এত কালেকশন থাকে না। তবে এটা কমন কানের, এটা হয়তো পেয়েই যাব। আর এই চুড়িটা তো তোমরা বহুবার দেখেছো ভিডিওতে, এটাও মেলা থেকেই নিয়েছিলাম অনেক দিন আগে। এত সুন্দর ডিজাইনের চুড়ি আমি আর তেমন দেখতে পাই না, তাই জন্য অক্সিডাইসের চুড়ির কালেকশন আমার কাছে তেমন একটা নেই। মেকআপ ডান, জুয়েলারিও পরে নিয়েছি, চুলটাও খুলে ফেললাম, পুরোপুরি লুক কমপ্লিট। এদিকে সৌরভ আমাকে নিতেও চলে এসেছে। এবারেও বাড়িতে কোনো সেলিব্রেশন হচ্ছে না, বাইরেই সেলিব্রেশনটা হতে চলেছে। তবে আমাদের গন্তব্য কোথায় আমি সেটা জানি না, শুধু সৌরভই জানে। এই মন্দিরটা দেখে চিনতে পারছো? আগেরবার জন্মদিনের সময় দিনের বেলা এখানে এসেছিলাম, তবে এইবার আমি দিনের বেলায় তো বেরোইনি, সৌরভ একাই এসেছিল এখানে পুজো দিতে, তাই তোমাদেরকে এখন দেখিয়ে দিলাম মন্দিরটা। এখানে আবার কি জন্য দাঁড়িয়েছি জানি না, কিন্তু লাইটটা ভালো ছিল তাই ভিডিও করে নিলাম। আজকে 24 সেপ্টেম্বর, কলকাতার অনেক জায়গাতেই হয়তো এখন প্যান্ডেল ওপেনিং হয়ে গেছে, তবে আমাদের ঝাড়গ্রামে এখনো সেটা হয়নি। তবে লাইটিং দিয়ে সারা রাস্তা সুন্দরভাবে সেজে উঠেছে, তারই কিছুটা ঝলক তোমাদেরকে দেখালাম। আপাতত আমরা এখন যাচ্ছি টেলরের কাছে। আমি বার্থডে সেলিব্রেশনের উদ্দেশ্যে বেরোলেও পুজো নিয়ে একটু বেশি মাতামাতি চলছে আমার মনের মধ্যে, তাই জন্যই এখন টেলরের কাছে যাচ্ছি। পুজো তো সবার মধ্যেই লেগে গেছে, তাই জন্য দেখো জ্যামও লেগে গেছে রাস্তাতে। এখানেও একটা প্যান্ডেল হচ্ছে, মোটামুটি কাজ শেষের দিকেই, খুব একটা ভালো করে আর দেখাচ্ছি না, একেবারে পুজোতে সুন্দর করে দেখাবো। আপাতত চলো এগুলো টেলরের কাছে দিয়ে আসি। এখান থেকেই আমার জন্মদিনের কেকটা সৌরভ পারচেস করেছে। ওকে বলে রেখেছিলাম কেক কেনার সময় যাতে একটা সুন্দর করে ভিডিও নিয়ে রাখে, ও ভালো করে সেটা নিয়েওছে। এখন সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। এখন আমার নামটা এখানে লেখা চলছে। এই দেখো, এটা আমার কেক, এতটুকু ক্লিপই ও নিয়েছিল। এখন আমরা চলেছি আমাদের গন্তব্যের দিকে, যেখানে বার্থডে সেলিব্রেশন হবে সেখানে আমরা এখনো পৌঁছইনি। ওখানে যাওয়ার আগে দুপুরে পুজো দেওয়া প্রসাদটা আমাকে খেয়ে নিতে বললো, তাই জন্য আবার দাঁড়ালাম আমরা। আজকে যেটাই বলছে আমি সেটাই চুপচাপ শুনে নিচ্ছি, একদম লক্ষ্মী মেয়ের মতো। তারপরও মাথায় ফুল ঠেকিয়ে বলছে আমার রাগটা যেন একটু কমে, একটু যেন শান্তশিষ্ট হয়ে যায়। এটা কি মানা যায় তোমরাই বলো?
মানছি সকালবেলায় বেরোবো না বলে জেদ করেছিলাম, কিন্তু সন্ধে হতে তো বেরিয়ে পড়েছি, লোকেশনে চলে এসেছি। ওই লাইটিং দেওয়া বাড়িটাই আমাদের আজকের লোকেশন। অ্যাকচুয়ালি এটা বাড়ি না, ক্যাফে। মনে হয় দুর্গাপুজোর জন্যই এত সুন্দর লাইটিং দিয়ে সেজে উঠেছে ক্যাফেটা। তারপর জানি না, প্রতিদিনই হয়তো এরকম সাজানো থাকে, আমি তো ফার্স্ট টাইম এলাম। বাইরেটার খবর আমি জানি না, তবে ভেতরটা বরাবরই এরকম সুন্দরভাবেই সাজানো থাকে। আমি এখানে ফার্স্ট টাইম এলেও এই জায়গাটা আমি নিউজ চ্যানেলে দেখেছিলাম আগেই। এখানকার অ্যাম্বিয়েন্সটা কিন্তু খুবই সুন্দর, স্পেশালি কাপলদের জন্য একদম পারফেক্ট জায়গা। নিচটা তো খুবই সুন্দরভাবে সাজানো গোছানো আছে, ওপরটাও কিন্তু ভীষণই ভালো। এই বুদ্ধা পেন্টিংটা তো অসম্ভব সুন্দর। আমাকে এখানে বসিয়ে দিয়ে সৌরভ আবার কোথায় চলে গেছে, তাই জন্য আমি এখানে বসে বসে এখন বোর হচ্ছি, তাই একটু ভিডিও করে নিলাম। সৌরভ চলে এসেছে, এখন কেকটা ওপেন করছে। আমি ফার্স্ট টাইম এখন কেকটা দেখছি। কেকটা ওপর থেকে মোটামুটি দেখাই যাচ্ছে, ওখান থেকেই বুঝে গেছি এটা চকলেট ফ্লেভারের কেক। কি সুন্দর দেখতে কেকটা, আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমরা এখানে থাকা নামটা দেখে নিশ্চয়ই ভাবছো এটা আবার কার নাম। আসলে এটা আমার ডাক নাম, প্রত্যেকবারই তাই জন্য এই নামটাই কেকে লেখা থাকে। কেক তো আনপ্যাক হয়ে গেছে, চলো এবার তাহলে কেটেও ফেলি।
Happy birthday to you. Happy birthday to you. Many many happy returns of the day. God bless you.
Cake cutting হয়ে গেছে, ছবি তোলাও হয়ে গেছে। এখন কেকের অবস্থা এরকম। চলো এবার আমরা একটু খাওয়া দাওয়া করি। আমাদের স্টার্টার আইটেম চলেও এসেছে, ক্রিসপি চিকেন। দেখতে তো বেশ ভালো লাগছে, খেয়ে দেখি কেমন বানিয়েছে। সত্যি বলতে এখানকার প্রমোশন করছি না, ভীষণই সুন্দর খেতে এটা। শুধু অ্যাম্বিয়েন্স না, খাবারও খুবই ভালো। তাই তোমরা যারা ঝাড়গ্রামের আশেপাশে থাকো তারা রিও ক্যাফেতে এসে একবার দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এত খাবারটা টেস্টি না, আমাদের নিমেষের মধ্যেই খাবার শেষ হয়ে গেছে। এখন আমরা মেন কোর্সের জন্য ওয়েট করছি। বাটার চিকেন আর লাচ্ছা পরোটা অর্ডার করেছি। যতক্ষণ না খাবারটা আসছে আমরা ততক্ষণ একটু গল্প করি। এই দেখো আমাদের খাবার চলে এসেছে। সৌরভ কিভাবে খাবার সার্ভ করছে সেটা একটু দেখো শুধু। অনেক কষ্ট করে মোটামুটি একটা গুছিয়ে আমার প্লেটে খাবারটা সার্ভ করেছে, তাই জন্য ওর কাছ থেকে চামচ টামচ নিয়ে আমিই সার্ভ করতে শুরু করেছি। খাবারটা সার্ভ করতে ও একেবারেই পারে না, তবে খাওয়ায় কিন্তু খুব সুন্দর করে, একেবারেই ছড়িয়ে ছিটিয়ে নয়। দেখতেই পেলে সেটা তো। এতক্ষণ ধরে আমরা ভাবছিলাম খাবারটা কখন আসবে, কিন্তু আদতে আমাদের পেটে একেবারেই জায়গা নেই। তবে খাবারটা খেতে কিন্তু খুবই সুন্দর ছিল। কোনো রকমে আমি একটা পরোটা শেষ করেছি, এদিকে এখনও একটা পড়ে আছে, আর সৌরভের প্লেটেও অর্ধেকটা পড়ে আছে, আর একটা কোনো রকমে খেয়েছে। বেসিনের এখানের আয়নাটাতে ফেসগুলো বেশ ভালো আসছিল, তাই জন্য একটা ক্লিপ নিয়ে নিয়েছি।
এখন আমি এখানে ভিডিও করছি আর সৌরভ আমার হাতটা ধুইয়ে দিচ্ছে। নিজে হাত ধুতে গেলে ফোনটা তো আমাকে রেখে দিতে হতো, তাই জন্য ওকেই বললাম একটু ধুইয়ে দিতে। সৌরভ এখানে কী সব কথাবার্তা বলছিল, তাই জন্যই হাসছি আমরা। হাত ধুয়ে না ধুয়েই বলছে তাকে ছবি তুলে দিতে হবে, তাই জন্য এখন ছবি তুলছি। এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব। সৌরভ সমস্ত কিছু ভালোভাবে গুছিয়ে নিচ্ছে। আমার থেকে ওরই সব কিছুতে খেয়ালটা বেশি, আমি হয়তো গোছালে অনেক কিছু ভুলেও যেতে পারি, তাই ওই গুছিয়ে নিচ্ছে দায়িত্ব নিয়ে। অ্যাম্বিয়েন্সটা এতটা সুন্দর, এখান থেকে বাড়ি যেতে মনই চাইছে না, কিন্তু যেতে তো হবেই। তাই বাড়ি ফেরার আগে ক্যাফেটা আরও একবার ভালো করে দেখিয়ে দিলাম। এখনও সৌরভের ছবি তোলা হয়নি, আবার দাঁড়িয়ে পড়েছে, আমাকে এখন ছবি তুলে দিতে হবে। ও যখন তুলছিল ভাবলাম আমিও কয়েকটা তুলে নিই, তাই জন্য দেখো বসে পড়েছি। আমি তো এমনিতেই ছবিপ্রেমী মানুষ, এখানে দাঁড়িয়েও আমি বেশ কয়েকটা ছবি তুলে নিয়েছি। এবার আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, সোজা বাড়ির দিকেই যাব, আর কোথাও দাঁড়ানোর নেই আমাদের। বাইকটা কুয়াশায় ভিজে গেছে, সেটাই সৌরভ মুছছে। নিজে ওই ভেজার ওপরই বসে গেছে, কিন্তু আমাকে ভালো করে মুছে দিচ্ছে। এখনও শীতই পড়লো না, তারপরও কুয়াশা দিতে শুরু করে দিয়েছে হালকা হালকা। এই কুয়াশা আর বৃষ্টি সবে মিলিয়েই আমার ঠান্ডাটা লেগেছে। এখনও গলাটা মোটামুটি বসে আছে, এটা মনে হচ্ছে পুজো পর্যন্ত থাকবে। এই লাইটিংগুলো দেখো আরও বেশি সুন্দর লাগছে। এই আলোকসজ্জার মধ্যে দিয়ে যখন আমরা যাচ্ছি মনে হচ্ছে আমরা ঠাকুর দেখতে বেরিয়েছি। এরকম সুন্দর সুন্দর লাইটিং তো তোমরা পুজোর ভ্লগে দেখতে পাবেই, তাই আর দেখাচ্ছি না। আমরা বাড়ির প্রায় সামনাসামনি চলে এসেছি, আর একটু গেলেই পৌঁছে যাব। বাড়ি চলেও এলাম, ও এখন ওর বাড়ি চলে যাচ্ছে। ও বেরিয়ে যাওয়ার পর আমিও বাড়িতে ঢুকে পড়লাম। এই কদিন হলো আমি যেদিকেই যাচ্ছি সেম টাইমে বাড়ি ফিরছি, আজকেও 11টা মতো বাজে। তোমরা নিশ্চয়ই ভাবছো কার সাথে আমি বকবক করছি, আশেপাশে তো কেউ নেই। আসলে আমার পাশে দিদি দাঁড়িয়ে আছে, ওর সাথেই আমি কথা বলছিলাম। এত সুন্দর করে করা মেকআপটা এখন আমাকে তুলে দিতে হবে। যাই হোক, অনেক দিন পর আমি লং ভিডিও করলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। চলো তাহলে ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, good night.